নমস্কার, সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষকে আমার প্রণাম। সিংহ রাশি এই জুন মাস থেকে একদম ডিসেম্বর মাস দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত ভিডিও কেমন যাবে? এতগুলো গ্রহ তো রাশি পরিবর্তন করলো, তাহলে প্রথমে খুব শুরু শুভ দিয়ে শুরু করি যে বৃহস্পতি একাদশে বসেছে, ইনকাম ঘরে বসেছে এবং সেখান থেকে তার সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে সন্তানের ঘরে পড়েছে। তা সন্তানের জন্য কিন্তু খুব ভালো সময় এটা, এবং আর্থিক স্থিতি সেটাও ভীষণ ভালো সিংহ রাশি সিংহ লগ্নের। কারণ বৃহস্পতি দেব যে দেবগুরু, সে একাদশী ইনকামের ঘরে আয় ঘরে বসে, তাহলে সোর্স অফ ইনকাম তো বাড়বে এবং ইনকামের যে ফ্লোটা সেটা আরো স্মুথ হবে, ভালো হবে। এই যে সন্তান, যে সমস্ত মারা অনেক দিন ধরে সন্তান হবে সন্তানের প্ল্যানিং করছিলেন, মিসক্যারেজ হচ্ছিল, এবারেও কিন্তু বৃহস্পতির পজিশন খুব ভালো এসেছে সন্তান প্রাপ্তির জন্য। বিশেষ করে ছাত্রদের জন্য যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, জিমেন্ট, কে ক্যাট, গেট টাফ পরীক্ষা দেবে তাদের জন্য। কেন জানেন? কারণ শুধু বৃহস্পতি পঞ্চম ঘরকে দেখছে না, এখানে শনি আপনার অষ্টমে বসে সেও কিন্তু এই পঞ্চম ঘরকে দেখছে। শনি এবং বৃহস্পতি দুটো গ্রহের একসঙ্গে দৃষ্টি এই পঞ্চম ঘরে। তাই পঞ্চম ঘরটা এত ভালো যোগ এই সময়, এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ফিউচারের জন্য বিশেষ লাভবান হবে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। তবে সিংহ রাশির যে আরো গ্রহগুলো ট্রানজিট, সেটা রাহু আপনার সাত নম্বরে গেছে এবং কেতু আপনার রাশিতেই বসে। রাহু সাত নম্বরে গেছে, জীবন সাথীর ঘরে, ব্যবসার ঘরে ইলিউশন ভ্রম তৈরি করতে পারে, জীবন সাথীর সঙ্গে কিছু মতানৈক্য তৈরি করতে পারে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি এই রাহুর ওপর আছে। আবার রাহু নিজেও বৃহস্পতির ওপর দৃষ্টি দিচ্ছে, তাহলে একটা দৃষ্টি বিনিময় যোগ তৈরি হচ্ছে। এই দৃষ্টি বিনিময় যোগে বিজনেসের যে টাফ কম্পিটিশন আছে সেইখানে কিন্তু আপনার সাকসেস হবে। অর্থাৎ যারা ছোটখাটো ক্ষুদ্র ব্যবসায়ী, তারা হয়তো ভাবছে এই সময় যে না, বেশ ব্যবসা চলছে না, কাজ হচ্ছে না, স্লো হয়ে গেছে, সবকিছু ঢিলা হয়ে গেছে, একটু ধৈর্য ধরুন, পেশেন্স রাখুন, কাজ হবে, সাকসেস আপনার হাতের মুঠো আসবেই আসবে, কিন্তু সেটা স্লো হয়ে গেছে। এবার দেখুন, আর্থিক স্থিতি আপনার সিংহ রাশি লগ্নের এত ভালো, কিন্তু তা সত্ত্বেও যদি সিংহ রাশির কিছু মানুষ আছে যাদের কোনো রকম চেঞ্জেস আসছে না, বরঞ্চ খারাপই হচ্ছে, দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে, তো আগে আপনার জন্ম ছক দেখুন, জন্ম ছকে কি আর্থিক স্থিতি কতটা ভালো আছে। যদি জন্মছকে ধনযোগ নেই, আর্থিক স্থিতি শুভযোগ নেই, আপনার যতই বৃহস্পতি একাদশে আসুক ঘুরতে ঘুরতে, কিন্তু আপনার কোনো রকম রেজাল্ট ভালো হবে না। তাহলে আপনার জীবনের সঙ্গে রাশিফল মিলবে না, আপনার কোনো রকম চেঞ্জেস আসবে না। তাহলে প্রথমে আপনাকে আর্থিক স্থিতি ভালো করার জন্য জন্মছক দেখুন এবং সেখানে রেমিডি বা উপায় করুন। দেখুন, অষ্টমে আপনার শনিদেব গেছে, অষ্টম ঘরটা না তন্ত্র মন্ত্র অ্যাস্ট্রোলজির জন্য ভীষণ ভালো, বিশেষ করে নতুন করে যে সমস্ত ছাত্ররা শিখতে চাইছে ভীষণ ভালো। শাস্ত্রে এটা বলে যে অষ্টমে এই বৃহস্পতি গ্রহরাজ শনিদেব থাকলে এই সময় যারা মন্ত্র চ্যাটিং করে, পুজো পাঠ, আধ্যাত্মিকতা সঙ্গে যুক্ত হয় না, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নাকি তার রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ যে মন্ত্র চ্যাটিং আপনি করছেন তার সেটা নাকি ফলে যায়, মন্ত্র চ্যাটিং এর সম্পূর্ণ রেজাল্ট নাকি গ্রহরাজ দেয়। গ্রহরাজ অষ্টমে বিরাট নেগেটিভ অনেকে বলছে, কিন্তু গ্রহরাজ আপনার ষষ্ঠপতি হয়ে অষ্টমে গেছে। তাহলে যারা মেডিকেল ফিল্ডে আছে বা এই দু হাজার ছাব্বিশে মেডিকেল ফিল্ডে যেতে চাইছে বা পঁচিশেও যেতে চাইছে, নিটের মতো পরীক্ষা, তারা কিন্তু সাকসেস হবে তাদের যদি সিংহ লগ্ন হয়। তাহলে এত ভালো যোগ ষষ্ঠপতি অষ্টমে মেডিকেল ফিল্ড এবং ল, আইন শাস্ত্র, এটাতে ভীষণ ভালো রেজাল্ট দেয় এখানে। এবার একটা ছোট্ট রেমেডি বলছি, বৃহস্পতি একাদশে এসেছে, তারপরেও যদি আর্থিক স্থিতি ভালো না হয়, প্রথমে এটা একটা রেমেডি বলার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, প্রথম যারা এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, বৃহস্পতি একাদশে অর্থ ঘরে, সেটা তো ভীষণ ভালো, তারপরেও যদি খুব ভালো রেজাল্ট না পান, বৃহস্পতি কারক হচ্ছে হলুদ, তাই ঘুম থেকে উঠে প্রথমে অল্প একটু হলুদ নেবেন, দিয়ে আপনার যে সদর দরজা আছে, অর্থাৎ মেন দরজা, বাড়ির মেন দরজা, তার প্রবেশদ্বারে দুটো কর্নারে, মধ্যেখানে নয় কিন্তু দুটো কর্নারে একটু একটু করে গুঁড়ো হলুদ দিয়ে দিন। সেটা রান্নার হলুদ দিতে পারেন, কিন্তু দোকান থেকে কিনে আনবেন, রান্না করা একটু হলুদ দেবেন। এটা টানা একুশ দিন করুন, দেখুন এই বৃহস্পতি একাদশে অনেক অনেক ভালো রেজাল্ট, অনেক ভালো পরিস্থিতি হবে। তা আমি বলছি বলে নয়, মন থেকে বিশ্বাস করে যদি করতে পারেন ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। ঘুম থেকে উঠেই একটু হলুদ মেন সদর দরজা দুটো কর্নারে টানা একুশ দিন করুন। একুশ দিনে বেশিও করতে পারেন, যত করতে পারবেন আপনার ততই ভালো ততই ভালো লাভ। এবার দেখুন, সিংহ রাশি লগ্নের ভাগ্যবতী মঙ্গলদেব, সে আপনার এই রাশিতেই আসবে জুলাই মাস, জুন মাসের সাত তারিখে, আর থাকবে জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত, প্রায় পঞ্চাশ দিন মতো। সেটা তো ভীষণ ভালো, ভাগ্যবতী আপনার লগ্নে আসছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? কেতু মহারাজ অলরেডি আপনার রাশি বা লগ্নে বসে আছে। তাই কেতুর ওপর দিয়ে মঙ্গলের এই গোচরটা, এটা শাস্ত্রে ভালো বলা হয় না। এটা আগুন এবং ইলেকট্রিক দুটো জিনিস থেকে বিশেষ করে সাবধান। তাই বাড়ি থেকে ইলেকট্রিক থেকে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে, আর যারা ইলেকট্রিকের কাজ করেন তাদের সাবধান। যে সমস্ত মা বোনেরা রান্নার কাজ করেন, আগুন একটু দূরত্ব রেখে গ্যাস থেকে সাবধানী হয়ে কাজ করবেন। এবং মঙ্গল কেতু না, এটা মঙ্গল হচ্ছে রক্তের ব্লাড, সেখানে যদি আপনার হেলথের কোনো রকম ইস্যু আসে, কারণ কেতু রাশিতে বসেছে, ডাক্তার না সহজে আপনার রোগ নির্ণয় করতে পারবে না। একবার এটা টেস্ট, ওটা টেস্ট, ওটা টেস্ট, দু তিনটে টেস্ট করার পর তারপরে গিয়ে সেখানে রোগ নির্ণয় সম্ভব হবে। তাই ছোটখাটো যদি ইস্যু হয় সেখানে নেগলিজেন্সি করবেন, অবহেলা করবেন, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন, সেটা কিন্তু আপনার খুব ভালো। এছাড়া মঙ্গল এখানে আপনার রাশিতে ঠিক জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত থাকবে, এটা কিন্তু ভালো যোগ। কিন্তু মঙ্গল কেতুর এই যোগটা খুব একটা শুভ যোগ না। এবার দেখুন, আপনার বৃহস্পতি আর রাহু একসঙ্গে তৃতীয় ঘরে দৃষ্টি করছে। তৃতীয় ঘরটা হচ্ছে এটা মার্কেটিং এর ঘর। ছোট ছোট ট্যুর ট্রাভেলস করে যারা কাজ করে তাদের, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যারা রাইটিং স্কিল, লেখনী বিদ্যা, অর্থাৎ যে সমস্ত কবি, সাহিত্যিক, নাটক, উপন্যাস লেখে, হ্যাঁ, তাদের জন্য ভীষণ ভালো এটা। এছাড়া আপনার ছোট ভাইয়ের উন্নতির চরম সময় এটা। প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ওয়ার্ক যারা করে তাদের জন্য ভালো। এই তৃতীয়ের ভাগ্যস্থানে বৃহস্পতি এসছে, তাই আপনার ছোট ভাইয়ের উন্নতির সময় এটা, ছোট ভাইয়ের সঙ্গে আপনি সাপোর্ট পেতে পারেন। কিন্তু চতুর্থ ঘর, যেটা ঘর, বাড়ি, যানবাহন, তার অষ্টম ঘরে বৃহস্পতি। তাহলে এই সময় যদি আপনি ঘর বাড়ি কিছু কিনতে হয়, একটু কিনবেন ঠিকই, কিন্তু ভালো করে বুঝে শুনে পেপারগুলো ঠিক চেক করে তারপরে, মানে যদি দেখেন মনে হচ্ছে না বাড়িটার কিছু কাগজপত্র সমস্যা আছে, বা কোনো ফ্ল্যাট আপনি বুকিং করতে যাচ্ছেন, প্রমোটিং প্রমোটার বলেছে হয়তো এক বছরের মধ্যে দিয়ে দেবো, সেখানে কিন্তু এক বছরের মধ্যে পাবেন, কারণ চতুর্থের অষ্টম ঘরে গেছে এই বৃহস্পতি। শুধু প্রপার্টি যানবাহন কেনার জন্য সাবধান। সাবধান মানে কিনবেন না তা না, কিন্তু কেনার সময় যাচাই করে নেবেন। আর চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, মায়ের অষ্টমে গেছে, তাই মায়ের হেলথের জন্য কিন্তু সিংহ রাশি লগ্নের একটা পজিটিভ সময় না।
তাই মায়েরও যদি ছোটখাটো হেলথে প্রবলেম হয় সেখানেও অবহেলা না করে সরাসরি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করলে সেখানে অল্পতেই আপনাকে সাবধান হয়ে যাবেন, অর্থাৎ অল্পতেই সেরে যাবে। কিন্তু যদি ওই ওষুধের দোকানে বলে ওষুধ নিয়ে আসলেন, খেলেন, এই আজ কাল পরশু করলে, তাহলে কিন্তু এমন একটা সময় চলে আসবে যেখানে ডাক্তাররা বলবে অনেক দেরি করে ফেলেছে। তাই মায়ের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি লগ্নের এই সময়টা একটু সাবধান, কারণ চতুর্থের অষ্টম ঘরে বসেছে রাহু সপ্তমে এবং রাহুর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময় সেটা সপ্তম একাদশের। তাই জীবন সাথীর উন্নতির সময় এটা, কিন্তু জীবন সাথীর সঙ্গে এটা কিছু ভুল বোঝাবুঝি, দূরত্ব, মানসিক দূরত্ব তৈরি হতে পারে এই সময়টা। এবার দেখুন, অনেকে বলে যে গ্রহরাজ শনিদেব অষ্টমে বসে সে কিন্তু খারাপ রেজাল্ট দেয়, সংঘর্ষ করায়। একটু ভালো করে বুঝে দেখবেন, এই অষ্টম ঘরে যখন শনিদেব আসে, সে তো আপনার ষষ্ঠপতি অষ্টমে আসছে, বিপরীত রাজযোগের একটা পরিস্থিতি তৈরি হবে। তার আগে দেখুন, অষ্টম ঘরে বসে সে আপনার দশম ঘরে কর্মঘরে দৃষ্টি, সে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে এবং সে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। অর্থাৎ দুটো দুটো অর্থ ত্রিকোণ, অর্থাৎ দুই এবং দশ, এই অর্থ ত্রিকোণ হচ্ছে দুই ছয় দশ, তাই তিনটে ঘরের মধ্যে দুটো ঘরে একসঙ্গে প্রভাব কিন্তু গ্রহরাজ শনিদেব ফেলছে। এখানে শনির যারা ব্যবসা করে, লোহা, যানবাহন, আকরিক, তেল, লেদার, এই সমস্ত কাজ, এছাড়াও যারা কলকারখানার মধ্যে কাজ করে তাদের জন্য লোহা নিয়ে যাদের কাজ, তো তাদের আর্থিক স্থিতিটা স্লো হয়ে যেতে পারে এই সময়। কারণ আপনার মনে হতে পারে যে কাজ হবে না, কিন্তু না, একটু পেশেন্স রাখতে হবে, সাকসেস দেবে। কারণ দেখুন, শনি তো স্লো মুভিং প্ল্যানেট, আস্তে আস্তে রেজাল্ট দেয়, আড়াই বছর একটা রাশিতে থাকছে। তো এই সময় শনি সংক্রান্ত যারা কাজ করে একটু স্লো তাদের জীবনে আসতে পারে, কর্মক্ষেত্রে একটু স্লো হতে পারে। এবার দেখুন কর্মের প্রফেশনের জায়গাটা, শনির দৃষ্টি কর্মঘরে, সে আপনার অকারক গ্রহ হয়ে কর্মঘরে দৃষ্টি। সিংহ রাশির জন্য অতটা খারাপ না হলেও সিংহ লগ্নের কি সাবধান রাখতে হবে প্রফেশন কেরিয়ার দিকে। যদি এই সময় আপনি বেটার চান্স পান, আপনি যেখানে যদি ধরুন প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন, বেটার চান্স পেলে ভালো। কিন্তু এই অষ্টমী শনি টেকনিক্যাল আর ইঞ্জিনিয়ারিং এর দিক থেকে ভীষণ ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ এই সময় আপনার চাকরি বা কোম্পানি চেঞ্জ করার সময় সিংহ লগ্নের বিশেষ করে অষ্টমী শনি যারা টেকনিক্যাল ফিল্ডে আছে, ইঞ্জিনিয়ারিং ফিল্ড ফিল্ডে আছে তাদের জন্য। কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে নেই, ফিনান্সে আছে বা যে কোনো সেক্টরে আছে, তারা কিন্তু বুঝে শুনে কর্ম পরিবর্তন করবে। কারণ যদি বেটার চান্স পান, বেটার অপশন আসে, অবশ্যই আপনি পরিবর্তন করুন। তা না হলে যদি বসের সঙ্গে আপনি অভিমান করে, রাগ করে, জেদাজেদি করে যদি হটকারিতার সঙ্গে আপনি কর্মত্যাগ করেন, সেক্ষেত্রে আপনাকে দু চার মাস পরই আফসোস করতে হবে যে না, কিছুদিন একটু ধৈর্য ধরলে হতো, মাথাটা ঠান্ডা রাখলে হতো, তো তাড়াহুড়ো না করলেই হতো। এই আফসোসটা কিন্তু করতে হতে পারে জব চেঞ্জের ক্ষেত্রে। সেটা কিন্তু সাবধান, কারণ শনির দৃষ্টি এই কর্মঘরে পড়ছে। ওভারঅল কিন্তু আর্থিক স্থিতির জায়গা ভালোই থাকছে আপনাদের। এই জুন জুলাইটা একটু সাবধান, মঙ্গল কেতুর ব্যাপারটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।